কি আন্দুলের আগে যে পাকুরতলার পুজোটা কত দূর হলো দেখি। আর তো পুজো বাকি নেই, আজকে মহালয়ার দিন এই এলো, প্রায় এক সপ্তাহ পুজো বাকি। দেখি প্যান্ডেলটা কত দূর হলো। তো আপাতত সামনে বাঁশ দেখতে পাচ্ছি, কাপড় খাটিয়েছে, ভেতরটা একটু দেখি কি করেছে, এটা কত দূর করলো কি না করলো, ভেতরে ঢুকতে দেবে কি জানি, দেখি ভেতরটা কি করেছে। উত্তরি ভেতরটা অনেকটাই কাজ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। বা এখানটা লাইট দিয়েছে, ব্যাকগ্রাউন্ডে লাইট পড়ে, সম্ভবত ঠাকুরের পেছন দিক থেকে লাইট থাকবে। এটা বাটারফ্লাই এফেক্ট দেওয়া হচ্ছে, দুটো ডানা আছে এরকম। আর ওপরটা সুন্দর করেছে, লাইট হলে হেভি দেখাবে। এখনও কিছুটা কাজ বাকি আছে, অনেকটাই বাকি আছে, এই গাছ ফাছগুলো লাগাবে। বেশ ভালোই হচ্ছে, খারাপ নয়।